তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে মালদার হরিশ্চন্দ্রপুরে কম্বল বিতরণ ও মধ্যাহ্নভোজ, বিজেপি নেতাদের তীব্র কটাক্ষ তৃণমূল সভাপতির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি জেলায় পালিত হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। সেই ধারাবাহিকতায় হরিশ্চন্দ্রপুরের কিরণবালা বালিকা বিদ্যাশ্রমে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন মন্ত্রী Tajmul Hossain. অনুষ্ঠান শুরু হয় দলের পতাকা উত্তোলন ও বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনার মাধ্যমে। এরপর প্রায় 10,000 মানুষের মধ্যে কম্বল বিতরণ ও 20,000 মানুষের মধ্যে মধ্যাহ্নভোজের আয়োজন করেন মন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি Abdur Rahim Boxi, জেলা পরিষদের সদস্য বুলবুল খান সহ জেলার বিভিন্ন নেতা ও কর্মীরা। এদিন মঞ্চ থেকে বিজেপি নেতাদের তীব্র কটাক্ষ করেন Abdur Rahim Boxi. তিনি বলেন, পশ্চিমবঙ্গের দুই ব্যক্তি শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার সমাজে সাম্প্রদায়িক বিভাজন তৈরি করতে চাইছেন। এদের পচা আলু ও ঢ্যাঁড়সের সঙ্গে তুলনা করেন তিনি এবং বলেন, এদের মতো মানুষকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। মন্ত্রী Tajmul Hossain বলেন, প্রতিবারের মতো এবারও প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এলাকার দুস্থ মানুষের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। Bureau report, Bangla digital TV.
আমাদের মমতা ব্যানার্জি 1998 সালে পার্টি প্রতিষ্ঠা করেছিলেন। আজকে হরিশ্চন্দ্রপুর কিরণবালা বালিকা বিদ্যাশ্রমে 28তম প্রতিষ্ঠা দিবস আমরা পালন করছি। আজকে আমাদের মূল আজকে পার্টি প্রতিষ্ঠা করলাম। আর বিশেষ করে দুস্থ ব্যক্তিদের মধ্যে প্রায় 10,000 কম্বল আমরা বিতরণ করছি এবং তার সাথে সাথে প্রত্যেকের খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা আমাদের এখানে আছে। আমরা মমতা ব্যানার্জির যেটা নির্দেশ, আজকে পার্টির নির্দেশ মতো আমরা আজকে এই কাজটা করছি।
আচ্ছা, মঞ্চ থেকে শোনা গেল যে বিজেপি নেতাদের দাঙ্গাবাজ এবং পচা আলু এসব বলে কটাক্ষ করা হলো, কি বলবেন, এটা কি ঠিক?
কে কি বললো সেটা না, আমাদের মমতা ব্যানার্জি যেটা আমাদের নির্দেশ দিয়েছেন সেই অনুপাতে আমরা পার্টি প্রতিষ্ঠা দিবস করলাম। কে কি বললো তাতে আমাদের কিছু বলার নাই।
এক শ্রেণীর মানুষকে পশ্চিমবঙ্গের বুক থেকে পিটিয়ে বের করে দেওয়া হবে। এটা অরাজনৈতিক, অসাংবিধানিক। এই ধরনের দুজন ঢেঁড়স মানুষ, পচা আলু, যারা পশ্চিমবঙ্গে দুর্গন্ধের সৃষ্টি করছে। একদিকে একজন বিরোধী দলের নেতা, অন্যদিকে একজন রাজ্যের সভাপতির নাম করে তারা গোটা পশ্চিমবঙ্গ অশান্ত করার চেষ্টা করছে। আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আজকে প্রতিষ্ঠা দিবসে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে আমি অনুরোধ করব, বন্ধু শপথ নিন, তাজমুলদাকে সামনে সারিতে রাখুন। হরিশ্চন্দ্রপুরের মাটিতে সর্বধর্মের মানুষ, সর্বস্তরের মানুষ, আজকে আমরা হাতে হাত মিলিয়ে শপথ গ্রহণ করব। আগামী দিন মমতা ব্যানার্জির নেতৃত্বে এই আবর্জনাগুলো, যারা যে সমস্ত আবর্জনাগুলো জন্য।
গ্রহণ করেছে পশ্চিমবঙ্গের বুকে, সে আবর্জনাগুলোকে মাটি থেকে শিকড় সহ তুলে বাইরে ফেলে দিব এবং এখানে সুস্থ পরিবেশ যে মমতা ব্যানার্জি বজায় রেখেছেন, সে সুস্থ পরিবেশ বজায় রাখার দায়িত্ব হরিশ্চন্দ্রপুর থেকে শুরু হবে। তাজমুল হোসেনের নেতৃত্বে শপথ গ্রহণ করব আমরা আজকে প্রতিষ্ঠা দিবসের মধ্য দিয়ে। তারা ভেবে দেখেছে, তারা তো চেষ্টা করছে উত্তরপ্রদেশের মতো জাতপাতের ভোট করে নিয়ে আমরা এখানে মুখ্যমন্ত্রীর ক্ষমতায় চলে আসব, গুজরাটের মতো জাতপাতের ভোট করে নিয়ে আমরা এখানে ক্ষমতায় চলে আসব। আমরা হেরেছি লোকসভা নির্বাচনে, আমাদের কষ্ট আছে, আমাদের দুঃখ আছে। আমাদের মধ্যে কিছু বেইমান মানুষ ছিলেন যারা বেইমানি করেছিলেন, মির্জাফরি করেছিলেন, সেই কারণে তো আমরা হেরে গেছি, আমাদের সেখানে ভুল ছিল। কিন্তু যদি জাতপাতের নামে পশ্চিমবঙ্গে ভোট হতো, হিন্দু মুসলিম করে যদি ভোট হতো, বিজেপিরা যেটা চেষ্টা করছিল হিন্দু হিন্দু করে ভোট করে নেব, তাহলে 29খানা আসন তৃণমূল জিতলো কি করে? মুসলিম সংখ্যা তো অত নয়, যদি মুসলমানরা শুধু ভোট দিয়ে থাকে তাহলে কি করে 29খানা সিট জিতলো? আর জাতপাতের নাম করে যারা 18টা সিট জিতেছিল গত 19 সালে লোকসভা নির্বাচনে, তারা কিন্তু 2000 এই নির্বাচনে লোকসভা নির্বাচনে এসে তাদের সংখ্যা কমে 12 হয়ে গেল। অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষ প্রমাণ করেছেন বাঙালির যে ঐতিহ্য, সেই ঐতিহ্য যুগ যুগ ধরে বর্তমান থাকবে। এখানে জাতপাতের নামে মানুষ ভাগ হয় না, এখানে হিন্দু মুসলমানের নামে মানুষ ভাগ হয় না। এখানে ভুকা পেট ভাত চাই, খালি হাত কাজ চাই, ফাঁকা মাথা বাড়ির মাথার উপরে চাল চাই, মানুষ গণতান্ত্রিক অধিকার চাই, মানুষ ধর্ম নিরপেক্ষতা চাই, মানুষ বেঁচে থাকার অধিকার চাই, মানুষ রাস্তা চাই, মানুষ পানীয় জল চাই, মানুষ হাসপাতাল চাই, ভুকা পেটে চাল চাই। এখানে ধর্ম নয়, জাত পাত নয়, হিন্দু মুসলমান নয়, বেঁচে থাকার অধিকার চাই। আর সে অধিকার দিয়েছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জিকে আরো শক্তিশালী করতে হরিশ্চন্দ্রপুরের মানুষের কাছে আহ্বান করব। এখানে তাজমুল দা বলছেন হারিয়ে আমি আজকের দিনে দাঁড়িয়ে 1 জানুয়ারি 2025 সাল চ্যালেঞ্জ করে যাচ্ছি সিপিএম কংগ্রেসকে, যে ভোটে Tajmul Hossain জিতেছিল তার 4 গুণ বেশি ভোটে জিতবে Tajmul Hossain. এটা সিপিএম কংগ্রেসকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। 2026 সালের নির্বাচনে আরেকবার আসবো, নির্বাচনে ফলাফলের পরে। আর সিপিএম বন্ধ যারা মানুষের কাজ করো না, কংগ্রেসি বন্ধ যারা মানুষকে ঠগে বেড়াচ্ছ, বিজেপির সাথ দিচ্ছ, সিপিএম বন্ধু যারা বিজেপির দালালি করছো, তোমাদেরকে 2026 সালে তাজমুল হোসেনকে আরেকবার জিতিয়ে মন্ত্রী করে এই মাটিতে এসে ভাষণ দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।